আসসালামু আলাইকুম বহুল প্রতিকার পর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকে নারী এবং পুরুষ দুইpartiteগণ এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবেন আবেদন শুরু করবে শেষ কবে কিভাবে আবেদন করতে হবে আবেদন করতে কত টাকা লাগবে কোন পদ আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে স্টক বিস্তারিত একটু যত আলোচনা করব মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে আপনারা যারা এখন Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখেন

কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে অর্থাৎ হতে হবে সেই সাথে কম্পিউটার হবে এবং কম্পিউটার সর্বনিম্ন প্রতি মিনিটে বাংলায় বিষ এবং ইংরেজিতে বিষ থাকতে হবে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে কেসি পদে সরকার একজন লোক হবে কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে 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 মুদ্রা কাম কম্পিউটার অপারেটর এই কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে সেই সাথে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে ষাট লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় পঁয়তাল্লিশ এবং ইংরেজিতে সত্তর থাকতে হবে এবং কম্পিউটার করে সর্বনিম্ন গতি ইংরেজিতে ত্রিশ এবং বাংলায় পঁচিশ থাকতে হবে সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফেক্স পরিচালনায় দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ হবে বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা থাকতে হবে সেই সাথে কম্পিউটার করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে থাকতে হবে এই প্রত্যেকটি প্রতিবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স এক নয় দুই এবং সর্বোচ্চ আঠারো বছরের মধ্যে আবেদন ফর্মিট করতে হবে আবেদন শুরু হবে এক নয় দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদন শেয়ার সময় একুশ নয় দুই হাজার পঁচিশ ইং তারিখ এই প্রত্যেকটি পদ আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবি সাইজ তিনশো পায় তিনশো বিজাল এবং সাক্ষরীয় সাইজ তিনশো পিক্সেলের মধ্যে হতে হবে সেই সাথে ছবি রিসার্চ সর্বোচ্চ একশো কেবি এবং সাক্ষর রিসার্চ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে এক থেকে চার নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো টাকা এবং পাঁচ নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা যা এখানে একটি নিয়ম দেওয়া আছে এই নিয়ম অনুসরণ শুধুমাত্র টেলিটক্স মিনের মাধ্যমে আবেদন ফ্রি পরিশোধ করতে হবে ভিভার্স এরকম আরো নতুন নতুন সরকারি এবং বেসরকারি চাকরি সার্কুলার সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং সেই সাথে লাইক কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখুন তাতে পরবর্তীতে যে কোনো চাকরি আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন